আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম, দেখছেন কোথা থেকে, এই জায়গা থেকে। তো হাসি আইতাছে, ওই যে ওখানে লোকে শারমিন আইছে, জানি কি কইতাছে আমার নামে মিটপিটে। ওগুলো অনেক হিংসুট্টু, বুঝছেন? যে আর ভাই একটু ভালো থাকুক ওটা চায় না।
এই যে মুখা খুললে আমি দেখি
আর ওই যে মা আইছে। তো যাই হোক, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে নতুন একটা স্পেশাল ভিডিও। ভিডিওটা অবশ্যই না দেখলে আপনারা অনেক সবাই মিস করবেন। আর একটা আকর্ষণীয় ভিডিও, মূল্যবান একটা ভিডিও, যেটা অনেকেই অনেক কথা বলবে, আবার কারো কথা কান দেওয়াই না ভালো। তো আমরা হলো এখন ওই মূল্যবান বিষয়ে চলে যেতেছি, তো চলেন যাই।
লবণ লাগবে তো।
তো এই যে এখানে হলো বোন, দেখেন সালাদ
এই সালাদ বানাইতেছে।
মরিচ পোতাই গেল কে?
বানাইতেছে।
মরিচ চালছে না, আগের মরিচ
এটা কি সালাদ জানেন?
শীতের দিনে মরিচ।
সবাই কলম জাইনা নেবেন।
আগের গুলা নাই, যে টালাই হয় নাই, ওই যে রূপা কিলে ডালতে পারি না।
এটা হলো মূলা আছে না, মূলা, কাঁচা মূলাটা কলম সালাদ করতেছে।
অল্প আছে,
হুম, আগের গুলা আছে।
এই যে দেখেন, আর এখানে খাওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে। শারিফা দেখেন, আর বাবার আর ওরা কলম ফুপারে আসলে পাপা বলে, আর শারিফা বলে জানি কি মা,
ওই যে ওই যে ওই যে আবার
জান জান
জাদু জাদু।
জাদু
ভাত খাওয়া খাই দেন,
জাদু যে কইতেছে জাদু জাদু
জাদু।
সবাই ব্যস্ত।
জাদু জাদু
এই যে
আর জাদু
সারাটা কি হালাইছে?
আর আপনাদের ভাবি হলো মাঝখানে দাঁড়ায় রয়েছে।
তোমার মোবাইল, তোমার মোবাইল ভালো লাগছে।
কি হালাইছো? সবার মোবাইল সবার হাতে আছে না?
এই দেখ কেমন করতেছে। বাচ্চা কাচ্চা থাকলে এই ঘরের ভিতরে যে পরিস্থিতি হয়, উম
এমন চটকানা দিব, চটকানা করে দাঁত ফলাই দিব।
মা ই দাও,
এদিকে কপাল ভাই তেল পড়তেছে,
হরদ তেল কই? হরদ তেল।
ওই সরে তোর বোতল নিয়ে হয় কারের বাইরে দাও। হ্যাঁ ওই যে ওই যে ওই যে
গোসলটা করে এত শান্তি লাগতেছে,
হ্যাঁ
গোসলটা করে শান্তি লাগতেছে।
হ্যাঁ,
গোসল না করলে মানুষের মতন লাগে
এই যে এখন হচ্ছে যে মূলার সাথে মিক্স করা চটকাইতে চটকাইতে হাতেই জ্বলে যাবে এরকম কি লাল।
আল্লাহ গন্ধ করবে, কতটি সরষের তেল দিলা।
কইছে। কতগুলো মূলা হয় অত দেখতে
এখানে মনে হইতেছে অল্প একটু মোলা, কিন্তু এই জায়গায় অনেক মোলা।
এটা দোলা দিলে আবার মিশে যাবে।
আজকে খাওয়াইব রাজের মতের খন খা।
মূলাটার গায়ের রং কি সাদা গেছে একেবারে খয়েরি কালার হইয়া।
লাল
ও আমার
এটা লিগে তো মানুষ বলে সাদা মূলা।
সবাই খালি মূলার কথাই কইতাছে, মূলাটা যে কত সুন্দর করে কাটলাম এটা কেউ কইতাছে না।
রাজের মনে হ্যাঁ
না আমি ফার্স্টে বলছি দেন কত ঠিক করে কাটলাম, আমি ফার্স্টে বলে দিছি, যা বলার ফার্স্টেই বলা হয়ে গেছে।
ওই যে সারাফা কিন্তু কই রয়েছে শ্যামার মতো কর লাগতেছে।
সেমার মতন করে কাজ তো এটার লেগে তোমার অসংখ্য ধন্যবাদ।
দেন কালারই চেঞ্জ হয়ে গেছে কত।
হুম, ধন্যবাদ ধন্যবাদ। চা পাও না, ধন্যবাদ পায়া গেছো।
চলেন চলেন আমরা সিরিয়ালদের একজন একজন করে ধন্যবাদ দেই।
লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো।
হ্যাঁ, হুম, এটা কি টিকিট কাটতে বনি?
এই যে হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ,
মূলাটা কাটার জন্য
মূলার মূলার সালাদ না?
টিকিট কাউন্টারে থাকবো সারা পাঁচ
হ্যাঁ
কেডা সারা ভাত নি?
আপনারা অবশ্যই বাড়িতে টেস্ট করে দেখবেন, সেই স্বাদ পাবেন খাইয়া।
আগে কইছে
থ মোবাইল থ খাও আল্লাহ আল্লাহ।
মা হ্যাঁ কিন্তু নিজে মাইখা খাইতে পারবো না এই সালাদ।
একজন ভাত মেখে খাইতে পারে না,
দেন এখানে হলো গা
ভাত মাখতে জানে না, খাইবো কি?
আর এই যে দাঁড়াইছে একজন,
কে
এমন সে কোন হয়েছে সে কোন সে মনে কর
ভাতের লগে মিশে যাবো গা।
জোল ছাইরা দিছে নাকি?
না ভাতের লগে মিশে যাবো গা, মজা লাগবে।
এই দেন নতুন জামাইরে ভাত মাইকে এরপরে দেন খাওয়াই দিব শাশুড়ি।
মুলা দিয়া আরে জামাই মুলার সিজনে আয়া
দেন
ওই যে লবণ, ওই যে
পড়ছে।
মূলা মূলা খাবি না।
লবণ,
কততে
লবণ কিন্তু কম মাইন হইছে।
কত তো খাবি না মূলা,
সালাদ
ধরো ইলা লবণের ইলা
আগে খাওয়া না আঙ্গুলি গা ভাত বারো, ক্ষুধা লাগছে তো আমরা সবাই খাইতে বসি।
না খাওয়াইলো।
আজকে আপনারা সবার লাস্টে খাইবেন।
আগা মাঝে আমার খাওয়াইলো,
দেন আরেকজন কি করে জামাইরে খাওয়াই লেবে, আরেকজনের পা।
মামানছে
আগা মাঝে আমার খাওয়াইলো। ও আমি একটু করি।
সবাই অধীর আগ্রহে বসে আছে, ওনার জামাইকে খাইয়ে দিবে।
তোর হিংসা লেগে গেছে জামাইরে খাওয়াই দিকে
এই দেন এই দেন এই যে আরেকজন কি
পোলারে থুইয়া যদি যাবে রেখা তা হিংসা লাগবে না। এটা কর।
সুরাই হলো এককাল মনের একটা কথা কইছো।
দা নে তুই এক নে
হাই হাই গো হাই হাই,
না না না
দা।
কালার দেখতে আবার হয়ে যাইতেছে আর আমার পোলা
না, দাও।
খান
এই দেন এই যে আরেক
দাদা খালি সারাদিন কইবেন জামাইরে খাওয়া দিছে, পোলারে খাওয়া দিল না।
আর আমার লোল দিয়ে আমি খালি
এই জায়গায় হলো গা সবাই ফুলছে বুঝলেন, এই যে রাজা হলো ফুলছে, এই যে রাজা হলো ফুলছে বুঝছেন, এই কিল্লিগা ফুলছে।
আর সবাই পোলা পোলা চিবাইবো কেমনে এই বুদ্ধি দিতেছে।
আর আমি রাজের আপু জিগেলাম যে তুমি তোমার কি সামনে কেমন আস্তে আস্তে আমি আর জিজ্ঞাসি তোমার বাড়িতে রাজা ফুল হয়ে গেছে? হ ভাই ফুলছে। আর আমি করলাম যে না রে ডাক দিলাম আপনাকে ভাবি গো যে আসলে যে না তোমার নন্দ জামাই তো ফুলছে। মানে আমার বাগনি কইতাছে কি ফোলা কি আন্টি, মানে একজন ফোলা
আমি আবার এত অপর বুদ্ধি না,
আর আর একজন ফোলা নাকি এই আমরা বুঝাইছি বুঝছেন না, এলো একটু রাগ করছে, মানে রাগ হলো ফোলা, আর আপনারা বুঝালেন। আর স্যার সুরে আমার কইছে কি তাহলে ফোলা সীমা করান কি জানি কইছে।
না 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 আন্টি যে কি কারণে ফুলছে এটা তো কইতে হইব, তো এটা না কইলে বুঝবো কেমনে? আর আমি আবার কইছি যে তাহলে ঠিকই তো কথা, আইয়া যদি কইতো যে আমি ফুলছি আমার পোলা তাইলে
মানে দেন ফোলা চিমাই তো কয় না, তোমার কি করুম কদি ফোলা কি চিমাইবা না তুমি? তাহলে তোমার ফোলা কেটা চিমাইবো? শারমিন চিমাইবো না নাহার চিমাইবো? হ্যাঁ, সে কি শুনতেছে? ও সে হলো গা ওই যে হ্যাঁ বোর ভিডিও শুনতেছে,
ভাইয়া কোথায় শুয়ে আইতাছি, কড়া করে একটা চা বানাই দিব পোলা
বুঝছেন? ওই যে আপনার ভাবি কইছে
গরম পাইয়া
এই তো দুইটা বাজে আমার হলো গা কাশি শুরু হতে আছে, ভিডিও করার সময় আমার কাশিটা বেশি হয়, তো আপনারা কেউ মনে কিছু করেন না। আর আপনাদের ভাবি কইতাছে কি ফোলা সীমা আনতে হলে কি করতে হইব?
কড়া করে একটা চা বানাই দিব লিকার বেশি দিয়ে।
ও আচ্ছা ঠিক আছে। আর না তো এই যে ওই যে ওর বিয়ে আছে, যাও একটু ফোলাটা কমায় আহো, যাও যাও ভাই ফোলাটা একটু কমায় আহো।
আমার পোলাও ফুললে আছে।
এটা গুলো আমার ছোটোখাটো ভাই, আবার হালা, ইস হালা নি, হালা হলো শয়তানের পুটকিটা দাঁড়া হে।
না, হালার আজকে অবস্থা সিরিয়াস।
হুম কয় আস সিরিয়াসলি।
হালা হালার হলো হুগা দিয়ে রস পড়ে।
যাই হোক, অনেক দুষ্টামি ফাইজলামি করলাম। আর এমনিতে তো বাড়িতে একটু আনন্দ ঝড় বয়ে যেতেছে, সেটা আপনারা সবাই জানেন। হয়তো আমাদের থেকে পান নাই, অতি শীঘ্রই পাইবেন। যেহেতু সামনে জামাই ফুল গেছে একটু, এই ফোলাটা দেখবেন কেমনে কমাই আমরা। তো চলো আমরা ফোলা কমাই এখন।
হুম, তুমি রেডি হও, আমি আস পিছনে আছি।
এই যে ফোলা আলায় ফুল্লা রয়েছে মা ওরে।
আজকে হচ্ছে সকালে নাস্তা থেকে যে আপনার ভাইয়া হচ্ছে ঘুমাচ্ছে। দেখেন আজকে সকালে নাস্তা হচ্ছে খিচুড়ি আর হচ্ছে তিন রকমের ভর্তা, এই যে বাদাম ভর্তা, যে বাদাম তেল ছাড়া টাইলা, তারপর হচ্ছে লেগিয়া যে সিল্কাগুলো উঠাই নিছি, এই যে মরিচ ভর্তা আর হচ্ছে এই যে কালিজিরা ভর্তা। তো আমাদের সাথে থাকুন, আমার দেখতে থাকুন ভিডিওটা। ভর্তা বাইটা নিতেছি, এই যে বাদাম ভর্তা দেখেন, এই যে পেঁয়াজ সেচে এখন দিয়ে দেব। তো আমরা নাস্তা করি, আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
এই যে সকালে শারিফার খালাম আপু হলো না খাইয়া আগে শারিফার চুলে ক্লিপ লাগাই দিতেছে, দেখতে পারতেছেন। বোন থাকলে যেরকম হয়, এটা গুলো শারিফার খালতো বোন।
আশ্রয়তেই লইছিলাম, আমার আঙ্কেল দেয় না।
হ্যাঁ, কারণ ওখানে হলো নাস্তা খাওয়ার সময়, এখন চুল আসার সময় না আসো। এই আহো আহো শারিফা আহো।
না আসো
আর এই জায়গায় হলো সবাই খাইতে বসছে, বাচ্চা কাচ্চারা মিললা, ওই যে ওই যে ওই যে দেখছেন।
সারাদিনে কালকে দেওয়া
আর ওই জায়গায় চাচা আসছে, আর যেহেতু আব্বুর মৃত্যুবার্ষিকী ওই কথা শুনে
উঠে নাই।
তো এই যে
খাওয়াইলো।
এই যে
আল্লাহ সারা
বহ বহ,
সবার লেগে পারিস
শাড়ি ফাই কেমন করে পোলাহান একসার বইতে চায় না। হ্যাঁ ভাই, মা যেমন পোলাটাও মন চুল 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 করে। এই যে বইছে সব থেকে।
বাপে বলে ইয়া করে মাইয়ারা।
হুম, এই যে দেখেন না শাড়ি ভাও, ওর মা ওর মা যেমন ও মন একটা কথা সুন্দর করে করবো না।
এই তো কইতাছি। এ কইবা বিয়াই বিয়াই এই
আর এই যে সকালবেলা সকাল হলো গা, এখন ঝাড়াঝাড়ি করে সবটা খাইতে বহাইছি, কারণ সকালের খাওয়ান কি বারোটা বাজে খাইব নি সবাই। হ্যাঁ এই যে
হ্যাঁ বারোটা বাজতে দুই ঘন্টা আগে খাইব।
তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সারা একটু খেলবো না ভালো।
এই যে সারাফাত হলো দুষ্টামি করতেছে, কি সারাফাত ঠিক না? ওই দেখেন একটা কিলিয়া গুলি করতেছে, বাচ্চা কাচ্চা কাম।
না।
তো সবার জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর বেশি বেশি করে একটা করে লাইক করে দেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে এখানেই শেষ করছি। যদিও ভালো লাগে তাহলে পরবর্তীতে আবার নিয়ে দেখা আসবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ আর আমি।